যারা আমার মতোর বাসায় হাঁস মুরগি লালন পালন তাদের জন্য আমার এই পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, দেখবেন। তিন দিন বয়স হয়ে গেছে বাচ্চাদের, আমি ঘর থেকে বেরিয়ে আনছি। আর এখানে এরা এখন চব্বিশ ঘন্টা থাকবে, প্রচুর পরিমাণে খাবার খাবে এবং পানি জাতীয় খাবার খাবে, শুকনো খাবার তার সাথে খাবে, সুস্থ সবল থাকবে। কিভাবে তিন দিন আমি এদেরকে সেফ রেখেছি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখবেন। এখানে আশি পিস বাচ্চা ফুটেছে, আমি ছিয়াশিটা ডিম দিয়েছিলাম, সেখানে ছটা ডিম নষ্ট হয়ে গেছে। সকালবেলা উঠে দেখি ইনকিউবেটরের মেশিনের ঢাকনাটা খুলি, দেখি বাচ্চা ফুটা অলরেডি শুরু হয়ে গেছে ভোর রাত থেকে। এখানে আরও অল্প কয়েকটা বাচ্চা ফুটতে বাকি আছে। আর আমি প্রথমেই ঢাকনাটা খুলে যতগুলো ডিমের খোলস রয়েছে ময়লাগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দেবো, একটু আলতো করে পরিষ্কার করে দিয়ে একেবারে পরিষ্কার করব। তারপর বাচ্চাগুলোকে আমি কিছু কিছু ডিম এখনও ফুটতে বাকি আছে, সেগুলো একটু সহযোগিতা করব, ভেঙে দিব। আর ভাঙাটা তেমন লাগে না, ওরা নিজেরাই একেবারে চুরমুর করে ফুটে বেরিয়ে আসে। যদি সঠিক তাপমাত্রা পায় তাহলে আর কোনো সমস্যা হয় না। আর এখন প্রচণ্ড গরম, সেই জন্য আমি দুই একবার পানি স্প্রে করেছি। আর মেশিনের তাপমাত্রাটা এখন রেখেছি আটত্রিশ পয়েন্ট পাঁচ থেকে উনচল্লিশ পয়েন্ট এক পর্যন্ত। এই গরমে এটুকু যথেষ্ট। আর আবহাওয়ার কারণে মাঝে মাঝে তাপমাত্রাটা একটু চেঞ্জ করতে হয়, সেটা সময় অনুযায়ী করে নিতে হয়। কয়েকটা ডিম ফুটতে বাকি আছে, সেগুলো ভেঙেও বাচ্চা বের করে দিব। আর যেগুলো এখন বের করছি সে বাচ্চাগুলো বের করব না, এরা মেশিনের ভিতরে থাকবে। আর যেগুলো গা একটু শুকিয়ে গেছে, ডাকাডাকি করছে, হাঁটাহাঁটি করছে, সেগুলোকে আস্তে আস্তে সব বের করে নিয়ে আসবো। কিন্তু মনে রাখবেন, প্রথম চব্বিশ ঘন্টা বাচ্চাদেরকে একটু নিরাপদ রাখতে হয়, একটু আরামায়েশে রাখতে হয়, তা না হলে ওরা কিন্তু অসুস্থ হয়ে পড়ে, পরবর্তীতে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য প্রথম চব্বিশ ঘন্টা বাচ্চা ফোটার পরে সব থেকে বেশি সেফ থাকার জন্য যে বাচ্চা লালন পালন করে তার বেশি গুরুত্ব দিতে হয়, সময়ের দিকে সব সময় থাকতে হয়। আমি এভাবে চেষ্টা করে আসছি, ইনশাল্লাহ আমি সব সময় সফলতা অর্জন করে আসছি, কখনো কোনো কোনো সমস্যা হয়নি। এবার বাচ্চাগুলো যেগুলো বেশ একটু ডাঁড়াডোড়ো হয়ে গেছে, আমি এখানে একটা বিস্কুটের বাক্স নিয়েছি। আপনারা চাইলে এখানে ককসিটও নিতে পারেন, ঝুড়ি নিতে পারেন। তবে খেয়াল রাখবেন যেন বাক্সের ভিতরে অবশ্যই আলো বাতাস প্রবেশ করে, যেন অক্সিজেনটা সঠিকভাবে এরা পায়। এভাবে সব বাচ্চাগুলো আমি বের করে করে আনছি, এনে পুরো একটা রাত একটা দিন আমি বাক্সের ভিতরে রেখে দিব। এদের কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে। চব্বিশ ঘন্টার ভিতর ওদের কোনো খাবার দিলে ওরা খেতেও পারে না, আর খাবার কোনো প্রয়োজন নেই। ওরা ওই সময় শুধু ভিটামিন চায়, একটু রোদ, একটু আলো বাতাস, ওটে ওদের শরীরে ভিটামিন চলে আসে। পরবর্তী দিন থেকে ওদের মুখে রুচি আসে, ক্ষুধার অনুভূতি হয়, তখন ওরা খাবার খেতে চায়। তখন রেডি ফিড আর পানি সাথে যদি ওষুধ প্রয়োজন হয় তাহলে দিতে হয়। আমার এই গরমের সিজনে কোনো ওষুধ প্রয়োজন হয় না। মেশিনটা বন্ধ করে দেবো, আর কয়েকটা বাচ্চা ফুটতে বাকি আছে। সকালবেলা চব্বিশ ঘন্টা হয়ে গেল, সকালবেলা বেরিয়ে নিয়ে আসলাম বাইরে ঘর থেকে। দেখতে পাচ্ছেন বেশ একটু বড় বড় লাগছে আর গাটা বেশ ফুলকো ফুলকো লাগছে, শরীরে কোনো আর্দ্রতা নেই। এখন কিন্তু ওদের খিদের একটা অনুভূতি হয়ে আসছে। আর এভাবে আমি চব্বিশ ঘন্টা পর আস্তে আস্তে বেরিয়ে নিয়ে আসলাম বাইরের ঘরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন তথ্য পেতে সঙ্গে থাকুন।